দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার আকাশ বাণিজ্যালয়ে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো দর্শক বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। দর্শক, তো চলুন শুরু করা যাক দর্শক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকের বাজার আপনার পেঁয়াজ হলো আটাত্তর থেকে আশি টাকা।
আটাত্তর থেকে আশি টাকা। এটা কোথার?
জি, পানসা, রাজবাড়ি পানসা।
পাংশার। পাংশারটা হচ্ছে আটাত্তর থেকে আশি টাকা আজকের বাজারে।
জি হ্যাঁ।
আর ফরিদপুরেরটা কত করে?
ফরিদপুর থেকে সাতাত্তর থেকে উনআশি টাকা বাজার
সাতাত্তর থেকে উনআশি টাকা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর।
আমরা এই সামনে দেখতে পাচ্ছি এইটা কোথার?
এটা পানসা।
এটা হচ্ছে পাংশার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি থেকে একাশি টাকা।
হ্যাঁ,
আশি থেকে একাশি টাকা হচ্ছে এইটা আজকের বাজারে। আর এইগুলো পাংশার, এইগুলো যা আছে এইটা পাংশার না?
পানসা সবই পানসা। হ্যাঁ, এটা ফরিদপুর,
এইটা হচ্ছে দর্শক সামনে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ। এগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে আশি থেকে একাশি টাকা। এইগুলো ফরিদপুরের।
ফরিদপুর
ফরিদপুরেরটা কত করে আজকে?
সাতাত্তর থেকে উনআশি।
সাতাত্তর থেকে উনআশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো। এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, সাতাত্তর থেকে উনআশি টাকা। উপরে যে বড় দেখতে পাচ্ছি, নিচেও কি বড় হবে?
হ্যাঁ হ্যাঁ, একই পিস।
একই না?
হ্যাঁ
এটা এখানেও যেভাবে দেখতে পাচ্ছি নিচে সেম একই হবে, সেম হবে।
হ্যাঁ, সেম সেম ওই পিস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাইজগুলো কিন্তু অনেক বড় এবং কোয়ালিটি অনেকটাই ভালো। এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে সাতাত্তর থেকে উনআশি টাকা। সাতাত্তর থেকে উনআশি টাকা এগুলো আজকের বাজারে, তাই না? আর এইগুলা কোথার আঙ্কেল?
হুম, পানসা
এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ। পাংশারটা কত আজকে?
আটাত্তর থেকে আশি,
আটাত্তর থেকে আশি হয়েছে দর্শক পাংশার পেঁয়াজ। আটাত্তর থেকে আশি পাংশার পেঁয়াজ। আচ্ছা, এরপরে এই সামনের এইটা, এটাও পাংশা, এটা হচ্ছে পাংশার পেঁয়াজ।
এসব পানসাই
দর্শক এইটা কত? এটাও সেম একই দাম, একই দাম।
একই দাম।
এটা হচ্ছে আহ আশি থেকে একাশি টাকা পাংশার পেঁয়াজ আজকের বাজারে। যা আছে সবগুলোই কি পাংশার?
পানসা আছে, ফরিদপুর আছে, সব মুকামের পানসা।
ফরিদপুরের আছে। এইটা কোথার? এইটা পাংশার, এটাও আশি থেকে একাশি টাকা আজকের বাজারে। তো দাম কি একটু বাড়ছে নাকি ঈদের পরে?
আর দাম বাড়ছে আপনার দেশের বাজারের তুলনায় ঢাকার বাজারে অলরেডি আপনার দুই তিনটা কম আছে কেজিতে।
মানে মানে হাটের বাজারগুলোতে দেখা গেছে বিভিন্ন মোকামের বাজারগুলোতে ওখানে যে দাম এর চেয়ে ঢাকায় কিছু কম আছে, ঢাকায় কিছু কম আছে।
দেশের বাজার বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, হাটের বাজার বেশি আছে, ঢাকার বাজার কম আছে। ঢাকা কিছু কম আছে,
তো এই লস হইতেছে না ব্যাপারীদের?
লস হয় না, পিসের মাল না, দেখা গেল সেম সেম আছে, আবার কিনতে আশায় আশায় সব জিনিস আশাই করে নাকি, যে দুই এক দুই চার আনা যদি হয়
হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম হুম এইরকমের।
হ্যাঁ,
আচ্ছা, মানে হাটের বাজারগুলোতে আজকে বাজার বেশি গেছে। মন কত গেছে? বত্রিশশো এরকমের,
পাংশার বাজার মন বত্রিশশো টাকা মাথায়।
বত্রিশশো টাকা। আর এখানে তো বিক্রি হইতেছে আরো
ফরিদপুর গেছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার।
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার গেছে ফরিদপুরেরটা আজকের বাজারে, আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজার
আর পাংশারটার দাম একটু বেশি, কারণ কোয়ালিটি ভালো, মোটা কোয়ালিটি ভালো এই কারণে।
কোয়ালিটি ভালো, মোটা।
আচ্ছা, এগুলো হচ্ছে দর্শক আজকের বাজারে আশি থেকে একাশি টাকা আজকের বাজারে।
একাশি।
গতকালকে কত ছিল?
গলগতে আপনার আটাত্তর থেকে আশি টাকা, উনআশি, আটাত্তর,
আটাত্তর থেকে উনআশি টাকা ছিল, আটাত্তর থেকে উনআশি টাকা ছিল গতকালকে।
উনআশি।
দাম কি সামনে একটু বাড়বে নাকি?
হ্যাঁ, সামনে একটু বাড়বো, পেঁয়াজ আমদানি কম আছে তো।
কারণ কি আমদানি কম আছে? কম আছে না?
হ্যাঁ,
দেখা গেছে যে পরিমাণ আসার কথা ওইভাবে আসতেছে না, দাম বেশি।
আসছে না, দাম বেশি, অনেকে ভয়তে কেনে না, লস খাই না কি খাই, এর কারণে।
হুম হুম হুম। আপনাদের ওখানে ফরিদপুরে মানে ভাঙাতে নাকি একটা হাট আছে, ওইটা কালকে না?
হ্যাঁ হ্যাঁ, বাঙার হাট আগামীকালকে,
সপ্তাহে কতদিন বসে?
সপ্তাহে দুই আট, শুক্রবারে সোমবারে।
দুই হাট, শুক্রবার আর সোমবারে বসে।
সোমবার
ফরিদপুরের ভিতরে সবচেয়ে বড় হাট কোনটা ওখানে?
আপনার সব আটই বড়, দেখা গেল কম বেশি বাজার কম, মাল কম ওঠে, বাজার ভালো মাল বেশি ওঠে।
হুম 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 বুঝতে পারছি। তো বেচা কিনা কেমন হয়েছে আজকে?
বেচাকেনা মোটামুটি আল্লাহর রহমতে খুবই ভালো।
ভালো হয়েছে না? বেচা কিনা ভালোই হয়েছে। অনেকে ভাবতেছে সামনে আরো কিছু বাড়তে পারে, এই জন্য আজকে নিয়ে রাখছে অনেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে তো সামনে কিছুটা বাড়তে পারে, কিন্তু একশো তো হবে না, আর একশো হওয়ার সম্ভাবনা নাই, একশো হবে না।
না না না, একশো হবে না।
আর ঈদের আগে আমরা দেখলাম যে কিছুটা কম ছিল দাম।
হ্যাঁ, ঈদের আগে কম ছিল। ঈদের আগে আপনার সত্তর উনসত্তর টাকা মাল বেচছি, একাত্তরটা বাহাত্তরটা মাথায় মাল বেচছি।
হুম হুম
সেই মালে হ্যাঁ, সেই মালে বেচা লাগছে আটাত্তর, উনআশি, আশি,
যারা ওই সময় কিনে রাখছে তারা তো এখন লাভবান। সেম একই মাল, একই মাল, মানে দশ টাকা নয় টাকা আট টাকা এরকমের বাড়ছে।
একই মাল। হ্যাঁ,
ঈদের দুই তিন দিন আগে কিন্তু দাম ছিল আপনার একাত্তর বাহাত্তর।
যেরকম অনেক ব্যাপারীতে কিনে থুয়ে দিছে, তারা পাঠায় না, এখন পাঠাইতেছে।
হুম হুম হুম
আড়াইশো টাকা উনত্রিশশো টাকা কেনা ছিল, তারা পাঠাইতেছে সেই মালটা।
হুম হুম তাদের এখন আবার কিছু লাভ হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখলেন যে আজকের বাজারে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে সাতাত্তর থেকে উনআশি টাকা আজকের বাজারে। ফরিদপুরের পেঁয়াজ সাতাত্তর থেকে উনআশি টাকা আজকের বাজারে। এরপরে আছে পাংশার পেঁয়াজ আছে আশি থেকে একাশি টাকা আজকের বাজারে। তো বেচা কিনা সকাল থেকে মোটামুটি ভালো হয়েছে না?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়েছে।
এখন আবার বিয়াল্লিশটা বেচলাম, ডেলিভারি যাইব, লোক গেছে তো ব্যাংকে, আসলে পারে ডেলিভারি যাইব।
বিয়াল্লিশ বস্তা বিক্রি করছেন, এটা যাবে কোথায়?
হ্যাঁ, শ্যামবাজার জুলহাস বাড়ি করে।
ও এই সামনেই যাবে না, কাছেই, এখানেই যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি ভাবে আমদানি কিছুটা কম আছে আগের চেয়ে, কিছুটা কম আছে।
আমদানি কম।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।